আমি ফু দিব আর রান্না হয়ে যাবে মানে তুমি সব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না কেন তুমি বুঝতে পারছো না তুমি এত কিপটি কিপটি জীবনে গ্যাস ভরি দিবাই না মার কাছ থেকে গ্যাস ভরি নিয়েছিলাম সে গ্যাস পরে গেছে রান্না বন্ধ আজ খাবার কি যদি খেতে চাও শিগগিরই গ্যাস ভরি এনে দাও কে বলে তুমি সে কি গো গ্যাস ভরা এখনো ছমাস মাস হলো না এর মধ্যে গ্যাস পুরি গেল বাড়িতে এত রান্না করলে গ্যাসে হয় নাকি তিন বেলা শুধু খাওয়া খাওয়া এই করলে সব

봐제기체 तू चाल बजागुला 10 ठोकर पगाले आ मैं दा आ मैं खेली जबन बात तबनै छैली ऐ चाल बजा पुता बाबू ओ গ্যাস ভরে দেবো তুই ভাবলি কি করি আমার মা সারা জীবন আখাতে রান্না করে গেছে আর এখন এসে গ্যাস না আমার বাপ পাতা কুড়ে এনে দিত আমার মা রান্না করতো আমি পাতা কুড়ে এনে দিব তুই রান্না করবি আরে সালে আজকালকার যুগের কথা ছেড়ে দাও এখন কোন মেয়ে পাতা রান্না করে না সব গ্যাসে রান্না করে তুমি সুজ হয়ে গ্যাস ভরে এনে দাও এই বেশি বকছিনি তো গ্যাস ভরে টাকা গোনা ফুল ফেলবো তো মাছের জমি কিনবো কি দি কিছু কথা না বলি বস্তাতে ঝাটা দে পাতা কুড়ে এনে দিছি রান্না করবি

আবার কিসের ডিম একবারে সোনার মতো কালার একবারে সোনার মতো চকচক করছে যে যাক বাজারে লিখে দেখবো যদি সোনা হয় তাহলে আমার এই ডিমটা বিক্রি করে কয়েক পেকে জমি কিনা হবে আনিয়া এই দেখো আমি কি এনেছি দেখো কি এনেছো পাতা কুড়াতে গিয়ে আবার বুড়ো মানুষের গুকুলি এনেছো নাকি আরে না না আমার কি চোখ নাই তাই বুড়ো মানুষের গুকুলাই যাব এই দেখো পাতা কুড়াতে কুড়াতে এই ডিমটা পেয়েছি উম্মা ইয়া আবার কেমন ডিম মুরগির ডিম তো এরকম সোনার মতো চকচক করে না আর যার ডিম তার হক্কা এটা কি যেসে ডিম এটা মনে হয় সোনার ডিম দেখতেছি সোনার মতো কেমন চকচক করছে এই ডিম বিক্রি করলে মেলা টাকা পাবো কম পাঁচ জমি কিনা হবে আর তুই খেয়ে বলছিস কে কথা তাই তো কেউই নাই বললো আরে আমি আমি যেভাবে টানা টানি করছিস মনে হচ্ছে বাপের কালে ডিম ভাজা খাস নি কি ব্যাপার তুমি ডিম তো কথা বলছো কি করি শুন আমি যে কোনো ডিম না আমি হইলাম জাদুর ডিম

করে দিব কিন্তু ডাইরেক্ট তোদের নামে চাইলে হবে না পাশের বাড়ি কারোর নামে চা তারা যা পাবে তোর একটা ডবল পাবি হ্যাঁ তাই নাকি ঠিক আছে তাহলে আমার মাখি এক চুকরো হাড়ি করে দাও ঠিক আছে ডিম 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 জাদুর ডিম ধুন দौलत দেই ডিম এই সেই জাদুর ডিম জাদুর ডিম কাডা তাডি ডিমটা কাডা তাডি চাদুর ডিম চাদুর ডিম হায় লাগাই সেই উমা হঠাৎ করে এত হাড়ি করে কমনে থেকে আলো ইয়া আবার কি কাজ এবার তুমি আমার একটা দাও ঠিক আছে হা হা ইয়া আবার কি কাজ হলো কি গো বুড়ো বয়সে তোমার আবার রং লেগে গেলো নাকি নেকলেস পের ঘুরি বেড়াইছো মিনসির কথা শুনো ধুনি আমি কি করে বলবো গলায় হঠাৎ করে নেকলেস চলে আসলো ও জাদু টিম তুমি শুধু আমার বকি সবকিছু দিচ্ছ আমাকে দাও আমি তোমাকে কুড়ি লাখ নউ তো বল তো কিনবি জমি তো তুমি দিতে পারছ না তাহলে 5 লাখ টাকা দাও আমি ওই টাকা জমি কিনে লিব এই শালার মাথায় জমি কিনাছাড়া তো কোনো কথা নাই সব সময় বলতে শুধু জমি আর জমি টাকাতে দিব তো তোর নিজের নামে চাইলে তো পাবিনি কার নামে লিব বল কান না মিলি কান না যদি আমি সাধুকুলের নামে লিলি তাহলে তো ওই শালার ক্যাশ বেড়ে যাবে बात তো যদি আমি ইমরানের নামে লি না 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 ওই সালাত তো 5 লাখ টাকা হয়ে যাবে থাক তো খেলিতে হবে না টাইম ওভার মিছি জমি লাগ শক তো সব সময় জমি জমি করে ঘুম আসবে না এই শুন তুই এভাবে নিজেদের মধ্যে ঝামেলা না করি আমাকে লিখি ঘরে বইতে গো যা চাবি আবার কাল চাস ঠিক আছে ডিমের কাছ থেকে কি চাবা কি আবার চাবো টাকা চাবো জমি কিনতে হবে না শুধু জমি কেন একটা ঘর নাই বাড়ি নাই একটা দুতলা বাড়ি চাও না ঠিক আছে তাহলে বাড়ি চাবো কিন্তু বাড়িতে চললে অন্য কারোর নামে আগে একতলা বাড়ি হবে তারপরে কার আমার দুতলা বাড়ি হবে তো অন্য কারোর নামে একতলা চাবা সে তো না চাবো কিন্তু কার নামে চাবো কেন আমার ভাইয়ের নামে চাবা আমার ভাইয়ের একতলা বাড়ি হবে তোর ভাইয়ের নামে চাবে না তোর ভাইয়ের উপর আমার কত রাগ জানিস আমি কিপচু বলি আমার বাড়িতে বেড়াতে পর্যন্ত আসে না আর অন্য নামে বাড়িতে যাবো ওখানে বাড়ি কই দিব না আমি আমার ভাইয়ের নামে যাবো

কি ব্যাপার বর্ষা তুমি এত কি ভাবছ আমি যা ভাবছি গো ও শুনলে তোমার মাথায় কাজ করবে না কেন গো কি হয়েছে বলো তাহলে শোনো the <laughs> আগে খাবারে জুটতো না কি এমন করলো তোমরা যে অল্প সময়ের মধ্যে এত বড় লোক হয়ে গেলা দেখো সব কথা তো সবাইকে বলা যায় না এই কথা আমি তোমাকে বলতে পারবো না সে তুমি বলো না বোন কিন্তু তোমাকে এই সব নেকলেস চুড়ি মালা পুরি সিনেমার নায়িকা নায়িকা লাগে তোমাকে যে এত সুন্দর লাগে বলে খুন সত্যি ভালো লাগে বোন হ্যাঁ সিনেমার নায়িকা তোমার কাছে কিছু না বোন তোমার বডির যা গ্লেস সিনেমার একটা নায়িকা তোমার কাছে ভিড়তে পারবে না তার লাগেই তো

E Hi আমাদের একটা ডিম চুরি হয়ে গেছে বুঝতে পারবা কে লিছে ভাই তুমি আবার কবে থেকে ডিম পাড়া ধরে আছো আরে আর কি মারো না আমাদের বুঝতে গেলে আমার বাড়িতে একটা ডিম ছিল সেই ডিম চুরি হয়ে গেছে ও বুঝি বলবা তো তোমাদের ডিম চুরি হয়ে গেছে বলছো আমি মনে করি তোমরাই ডিম পেড়াছো শুনো তুমি এই হালি মারা কথা ছাড়ো তুমি কি ডিমের খোঁজ দিতে পারবা না না খোঁজ দিতে পারবো না চাচা সব থাকলে তোমার ডিম চুরি করলি চলে গেল শালা ঢেক ঢেক কিপ্তি দেখিছি তোমার মতন কিপ্তি আমি জীবনে দেখিনি একটা ডিম চুরি হয়ে গেছে তাই তুমি পাড়া মার ভুলি চোখ এত বড়লোক মানুষ তুমি যাও একটা ডিম কিনলেও সত্যি রে আকাশটাতে এত বড়লোক হয়ে গেল তা আবার কিপকিমু স্বভাব গেল না একটা ডিম চুরি হয়ে গেছে তাই ভাবে পাড়ায় পাড়ায় খুঁজে বেড়াচ্ছে তোরা কি বুঝবি রে ওই ডিম কিসের ডিম ছিল ও দাদুর ডিম বর্ষা ডিম তো চুরি করলে চলে আসলাম কি চাপ ডিমের কাছ থেকে আগে তুমি দু তলা বাড়ি চাও আমরা কতদিনে সব আমাদের একটা সুন্দর দুতলা বাড়ি হবে আরে বাড়ি তো পরেও করা যাবে একটা গাড়ি লই আমার অনেক দিনের স্বপ্ন একটা গাড়ি কিনবো গাড়িটা লই নেব তুমি আর আমি ঘুরে বেড়াবো না আগে বাড়ি নাও না আগে গাড়ি লব তোমাদের কি কিছু নিতে না আমি একটা স্কুটি লিবো আয় তুই স্কুটি নেবে ছোট ছিলে স্কুটি নিয়ে কি করবি পরে গিয়ে হাত পা ভেঙে যাবে ডিম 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 জাদুরি ডিম ধন্দলত দে ডিম এই সেই জাদুর ডিম জাদুর ডিম আরে সর্বনাশ তাহলে তুরা আমার জাদুর ডিম চুরি কইলাছিস না দে ডিম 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 জাদুর ডিম চুরি হলো রে ডিম শেষে লাগে কাটাটাড়ি ডিমটা ফাটে বাড়ি ঘর ছাওয়া থাক তোকে আগে সাইজ কইলি এই জাদুর ডিম তুমি আকাশকে হাফ মারার কই দাও আর কিছু চাওয়ার পালিনি সব থেকে হাফ মার্ডার করতে বললি তুই জানিস নি ওকে হাফ দিলে তোকে ফুল দেব ও যদি হাফ মার্ডার হয়ে যায় তাহলে তুই তো ফুল মার্ডার হয়ে যাবি যা তুই ডিম খেলে মারো না মারো না আমাকে ভালো করো আর হবে না তুই একবার যেটা চেয়েছিস সেটাই পাবি যা আকাশ হাফ মার্ডার করে দিছি

ক্ষমা করে দেও। ক্ষমা তোদের কাউকে ক্ষমা করব না এক এক করে তোদের সবাইকে খেয়ে নেব না না কবুতর আমাকে খাও না যদি কেটে হয় আমার বুকে খাও এই পিচ্চি আমাকে খাবে মানে না গো ওই তো খাবে সামিকে খাও ওই তো মোটা শরীর তুমি ওকে খেলে তোমার পেট ভরে যাবে শুনো একে খেলে ও রাগ করবে ওকে খেলে এ রাগ করবে তার চাইতে দুজনেকেই খেয়ে নাও দেখো তোমার পেট ভরে যাবে ও তুই তো বিরাট চালাক ए दे दुजना के खाबो आ तो दो बना। दिन के छेड़ी देबो ना तू तो तीन जना के खाबो ही हाँ।